আওয়ামী লীগের পতনের পর সবাই ভাবত বিএনপি মনে হয় এবার ফাঁকা মাঠে গোল দিয়ে দিবে, মানে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নির্বাচনে বিশালভাবে জয়ী হবে। কিন্তু বর্তমানে আস্তে আস্তে বিএনপির জনপ্রিয়তা একবারে তলানিতে ঠেকেছে, মানে একবারে জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে বিএনপির। কিন্তু কেন, আজকে এ ব্যাপারে আলোচনা করব। কিছুদিন আগে আমি ফেসবুকে দেখি একজন মুড়ি বিক্রেতার কাছ থেকে বিএনপির 4 থেকে 5 জন নেতাকর্মীরা চাঁদা চায়। তাহলে একজনের কাছ থেকে যদি এত চাঁদা নেওয়া হয় একজন মুড়ি বিক্রেতার কাছ থেকে, তাহলে সে ব্যবসা করবে কিভাবে? চাঁদা ছাড়াও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা জোরপূর্বকভাবে বিভিন্ন জায়গা জমি দখল করছে। ক্ষমতায় আসার আগেই যদি এত কিছু করে, তাহলে ক্ষমতা পাওয়ার পর কি করবে সেটা জনগণেরা বুঝতে পারছে। অপরদিকে জামাত আস্তে আস্তে বড় রাজনৈতিক দল হয়ে উঠেছে, তারাও নির্বাচনের জন্য প্রস্তুত হয়েছে। তারা সরকার গঠন করলে সব দলের নেতাদেরকে নিয়ে সরকার গঠন করবে। কিন্তু এনসিপি কোনো আসন পাবে কি না সেটা নিয়ে আশঙ্কা আছে। তার কারণ একজন সেলুট দিয়েছিল শেখ হাসিনার পতনের সময়, একজন রিক্সার উপর দাঁড়িয়ে সেলুট দিয়েছিল, তাকে ঢাকা ৮ আসনের এমপি প্রার্থীর নমিনেশন দিয়েছে এনসিপি। ঢাকা ৮ আসনে রয়েছে হেভিওয়েট নেতারা, মির্জা আব্বাস রয়েছে বিএনপির একজন বড় নেতা, তার সাথে লড়াই করবে একজন রিক্সা চালক। এটা কি কখনো সম্ভব? তার কি নির্বাচন করার জ্ঞান আছে? সে কিভাবে নির্বাচন করবে? তার তো কোনো টাকা পয়সাই নেই। টাকা পয়সা না থাক, জনগণ কি আছে? টাকা পয়সা দরকার হয় না জনপ্রিয়তা থাকলে, কিন্তু জনপ্রিয়তা তার তো নেই, অবশ্য টাকা পয়সাও কিছুই নেই। তাকে নমিনেশন দিয়ে কি কি বোঝাতে চাই এনসিপির আহ্বায়করা? রাজনীতি কি এতই সহজ? যে কেউ নির্বাচন করলে কি জয়ী হতে পারে? এটা এনসিপিরা বোঝে না। তারা যে কেউ কাউকে নির্বাচন দিয়ে, তাদের কোনো প্রার্থী নেই, কাকে নমিনেশন দিবে না দিবে সেটাই তো তারা জানে না। সেজন্য একজন রিক্সাওয়ালাকে তারা নমিনেশন দিয়েছে। এটা খুবই দুঃখজনক, দুঃখ প্রকাশ করছি। এবং আমার মনে হয় এই নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে পারবে না এবং জামাতের শঙ্কা আছে এবারের নির্বাচনে বিশাল ব্যবধানে ভোট নিয়ে জয়ী হওয়ার এবং তারাই সরকার গঠন করবে, এটা মনে হয় হতে পারে। আমি এখনও শিওর না, কিন্তু দুইটা রাজনৈতিক দল বর্তমানে খুবই জনপ্রিয়, বিএনপি এবং জামাত। দুই দলের মধ্যেই বড় বড় নেতারা রয়েছে। তারা যে এবার নমিনেশন দিয়েছে যাদেরকে, তারা অনেক বড় বড় নেতা রয়েছে এবং যাদেরকে নমিনেশন দিয়েছে অনেক ভেবেচিন্তে নমিনেশন দিয়েছে, যাতে বিএনপির ভালো ব্যবধানে ভোট পেতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।